পুঁইশাকের পাতা, আস্ত পাতা পাকোড়া বানাচ্ছি। এই পুঁইশাকগুলো আমার বারান্দার বাগান থেকে এনেছি। এই যে এখানে বেসন, চালের গুঁড়া একসাথে মিলিয়ে সব কিছু মশলা টশলা মিলিয়ে নিয়েছি। এই যে বেসন লাগিয়ে তেলের ভিতর দিয়ে দিলাম। খুবই মজা হয় এভাবে। এই যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি পুরো আস্ত পাতা পুঁইশাকের। দেখতে খুবই সুন্দর হয়েছে। উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিয়েছি। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। সবগুলি এভাবে ভেজে নিতেছি। আমি এখানে অল্প অল্প করে ভাজতেছি, তাহলে সুন্দর থাকবে পাতার শেপটা। এই যে কতগুলি ভেজে ফেলেছি, দেখতে লুকিং লুকটা খুবই সুন্দর আসছে। আস্ত পাতা আর অনেক মচমচে হয়েছে। একটু ডেকোরেট করে নিলাম, সস আর মেয়োনিজ একসাথে মিলিয়ে নিয়েছি, আর এগুলি দিয়ে খাওয়া হবে এখন। খুবই মচমচে হয়েছে, দেখতে খুবই ইয়ামি হয়েছে। এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এখন বাচ্চাদের দিব খেতে। মেঘলা দিনে এমন পাকড় হলে খুবই মজা হয়। আর এই যে এইখান থেকে পুঁইশাক নিয়েছিলাম বারান্দা থেকে, তখন ভিডিও করা হয়নি। আর এই যে খুবই মজা। আর আজকে একটু মেঘলা মেঘলা, তো খেতে আরো মজা হবে। মেঘলা দিন এগুলি খেলে আরো মজা লাগে। ঠিক বলছি না মা? তুমি খাবা? তুমি একটা খেয়েছো না, মজা হয়েছে না অনেক? হ্যাঁ, আর চলো এখন আমরা এই যে সস দিয়ে, সস আর মেয়োনিজ মিলিয়ে একসাথে বানিয়েছি একটা সস, ওটা দিয়ে আমরা এখন এগুলি খাবো, মজা হবে, ঠিক না? চলো এবার আমরা টেস্ট করে দেখি কেমন মজা হয়েছে, ঠিক আছে? একটা খেয়ে দেখো তো, সস দিয়ে খেয়ে দেখো, অনেক মজা হয়েছে, অনেক কুরকুরে হয়েছে। আমি একটা ছোট পাতা নিয়েছি, খুবই টেস্টি হয়েছে পাকোড়াটা। তোমার পছন্দ হয়েছে এটা? তাহলে আবার করে দেবো, ঠিক আছে? এমনি তো পুঁইশাক বলো না তিতা তিতা, আজকে তো তিতা লাগে না, ঠিক না? অনেক মজা হয়েছে না? খাও।